Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ 9ই August. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সংঘের সভ্যা ক্রুশভক্তা তেরেজা বেনেডিক্টা এদিথ স্টাইনের স্মরণ দিবস পালন করছে। এদিথ স্টাইনের জন্ম জার্মানিতে ব্রেসলাউ শহরে 1891 সালে। তিনি ধর্মপ্রাণ ইহুদি পরিবারের মেয়ে ছিলেন। যৌবনকালে ঈশ্বরের অস্তিত্বের বিষয়ে তিনি বিশ্বাস হারিয়ে ফেলেছিলেন। তিনি বিখ্যাত জার্মান দার্শনিক এডমুন্ড হুসার্ল এর শিষ্যা হন এবং বিশ্ববিদ্যালয়ে তার দার্শনিক মত শেখাতে থাকেন। আসলে তিনি সত্যের সন্ধানী। আভিলার সাধ্বী তেরেজার আত্মজীবনী পড়ে তিনি সেই সত্যের সন্ধান পান। খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়ে তিনি সাধু টমাস আকুইনাসের দর্শনশাস্ত্র ও আধুনিক জার্মান দর্শনশাস্ত্রের মধ্যে সমন্বয় ঘটাতে চান। 1933 সাল, তখন জার্মানিতে হিটলারের প্রবর্তিত নাৎসি জাতীয় সমাজতন্ত্র দেশের কর্তৃত্ব দখল করেছে। ইহুদি জাতির বিরোধী আইনের জন্যে এদিথ স্টাইনকে অধ্যাপনা ছাড়তে হয়। বহুদিন আগে যে ইচ্ছা পোষণ করেছিলেন, এখন তা পূর্ণ করে তিনি কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। তখন তিনি নতুন নাম নেন ক্রুশভক্তা তেরেজা বেনেডিক্টা। 1938 সালে ইহুদিদের উপর নাৎসীয়দের নির্যাতন প্রবল হয়ে ওঠে। সিস্টার তেরেজা বেনেডিক্টাকে পালাতে হয় নেদারল্যান্ডে স্থিত একটি কার্মেল আশ্রমে। সেখানে তিনি ক্রুশভক্ত সাধু যোহনের জীবনী ও মরমিয়া শিক্ষার বিষয়ে একটি বই লেখেন, যার নাম ক্রুশের বিদ্যা। 1942 সালে ইহুদি বংশের মানুষ বলে তাকে গ্রেপ্তার করা হয়। তখন তিনি তার বোন রোজির হাত ধরে বলেন, চলো আমরা আমাদের ইহুদি জাতির জন্যে প্রাণ দিতে যাই। 9ই August কুখ্যাত আউশভিৎস বন্দি শিবিরে তাকে গ্যাস প্রয়োগ করে বধ করা হয়। তিনি খ্রিস্ট বিশ্বাসের রক্ষা এবং ইসরায়েল জাতির মুক্তির জন্যে আত্মবলিদান করেছেন।
এসো আমরা প্রার্থনা করি। হে জীবনেশ্বর, আব্রাহাম, ইসাহাক ও যাকোবের অধীশ্বর, তুমি ক্রুশ ভক্তা তেরেজা বেনেডিক্টার অন্তর যেমন দর্শন বিদ্যায় তেমনি ভক্তি প্রজ্ঞায় উদ্দীপিত করেছ, যার জন্যে তিনি তোমার পুত্র যিশুর ক্রুশের মর্ম জ্ঞান লাভ করেছিলেন এবং তার ক্রুশ বহনের পথে মৃত্যুবরণ পর্যন্ত তাকে অনুকরণ করেছেন। তার নিত্য প্রার্থনার সঙ্গে আমাদের প্রার্থনা মিলিত করে আমরা তোমাকে অনুনয় করি, সকল মানুষ যেন ক্রুশবিদ্ধ যিশুকে তাদের মুক্তিদাতা বলে চিনতে পারে এবং তারই আলো পেয়ে তোমার মহিমা দর্শন করতে পারে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা ঈশ্বররূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।